কেমন আছেন আপনি?
ভালো আছে।
আচ্ছা কাকি, এই যে নায়িকা অঞ্জু ঘোষের কি হন আপনি?
কাকি, ছোট কাকি।
কাকি হন? ছোট কাকি, আপন?
হ্যাঁ।
আচ্ছা, তো অঞ্জু ঘোষের বাড়িতে কি বাবা মা বেঁচে আছে?
না।
তারা কেউ বেঁচে নাই?
না, তারা ভারতে যেয়ে মারা গেছে।
আপনি ও নায়িকা অঞ্জু ঘোষ যখন নায়িকা হয়, আপনি তাকে দেখছেন কতটুকু সময়?
ছোট।
একদম ছোট তখন?
হ্যাঁ।
এই বাড়িতে যে সে বড় হয়েছে নাকি?
ওই বাড়িতে বড় হয়েছে।
আচ্ছা, এখানে বড় হয়েছে। আপনি তাকে কোলে পিঠে মানুষ করছেন ছোটবেলা?
হ্যাঁ।
আচ্ছা, এখনো তো সে বেঁচে আছে?
হ্যাঁ।
আচ্ছা, কথাবার্তা হয় আপনাদের সাথে?
ওই যে মোবাইলে ওই যে ই করে, ওই যে কথা বলে।
মোবাইলে মাঝে মাঝে কথাবার্তা বলে। আচ্ছা, এই যে অঞ্জু ঘোষ তো একজন জনপ্রিয় নায়িকা বাংলাদেশের মধ্যে, সুনামধর্ম নায়িকা, ঠিক না? কিংবদন্তি। তো আপনাদের কাছে কেমন লাগছে সে নায়িকা হওয়ার পর অনুভূতি কেমন ছিল?
হ্যাঁ, একটা দাম আছে না।
হ্যাঁ, তো
আমরা ওই ভাঙ্গা গেল বলে যে কে, আমরা তো বলি না যে আমরা কাকে, এমনি তারপরে এই অন্ধ ঘুষে কাকে আসছে, অন্ধ ঘুষে কাকে আসছে।
আচ্ছা আচ্ছা মানে আর যখন মানে নতুন অবস্থায় যখন নায়িকা হয়েছে তখন আপনাদের, আপনি তো তখন ইয়াং ছিলেন, তখন আপনাদের কাছে কেমন লাগছিল?
হ্যাঁ, ভালো লাগছে না।
অনুভূতি ভালো লাগছিল?
হ্যাঁ, আমরা ঢাকা গেছি না, ঢাকা থাকতে।
আচ্ছা আচ্ছা, তখন আপনাদেরকে সবাই ওদের বাসায় ঢাকা থাকা অবস্থায় তার বাসায় গেছিলেন?
হুম হুম।
আচ্ছা, অঞ্জু ঘোষের ব্যবহার কেমন লাগছে আপনার কাছে?
খুব সবাই গেছে, খুব ভালো লোক, তার নাম আছে
অনেক ভালো মনে মানুষ ছিল,
মনে এখনো হয় খুব ভালো।
এখনো সে আপনাকে অনেক ভালোবাসে।
হুম।
আচ্ছা, তার বাবা মা কেমন ছিল?
তার বাবা মা খুব ভালো লোক ছিল, খুব।
ভালো ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি তো তার চাচি, এখন বেঁচে আছেন না?
আমি একাই আছি।
আচ্ছা, অঞ্জু ঘোষের চাচা বেঁচে নাই?
না, সে মারা গেছে চার বছর।
চার বছর হয়েছে মারা গেছে।
হ্যাঁ, ছোট জন।
আচ্ছা, ছোট জন মারা গেছে।
হ্যাঁ,
আর অঞ্জু অঞ্জু ঘোষের মানে খেয়ে কি বড় ঘরে নাকি
সে হলো মেজো, আর বড় জন আমার বাসুর মাস্টার ছিল, আর মাস্টারের ছেলে হলো তিনজন, তিনজন।
মেজো চাচার? অঞ্জু ঘোষের আব্বু কি করতো?
সে ওই যে ব্যবসা বাণিজ্য করতো আগে, হ্যাঁ, পরে আর কিছু করে সে আগে
ব্যবসা বাণিজ্য করতো। এই যে অঞ্জু ঘোষ ইন্ডিয়া চলে গেছে না, তারপর তার দেশে আসে নাই?
না, ইন্ডিয়া যেয়ে আসেনি না।
ইন্ডিয়া যাওয়ার পর আর দেশে আসেনি। তো যাই হোক, এখন
আর নায়িকা হওয়ার পরে একবার ওই তাদের বাড়ি ছিল চান্দা, বিরাট বাড়ি ছিল, তো সেই বাড়ি কালী পুজো করতে আসছিল।
মানে আসছিল, তারপর
এক বাইকটা হওয়ার পরে
নায়িকা হওয়ার একবার আসছিল।
এক হ্যাঁ।
আচ্ছা, তাতে আপনি তো মূলত তার আপন চাচি, এই তো?
হ্যাঁ
অঞ্জু ঘোষকে তো আপনি ছোটবেলা কোলে কোলে মানুষ করছেন নাকি?
হ্যাঁ, ওই না,
তো যাই হোক, এখন আপনি অঞ্জু ঘোষ যদি এই ভিডিওটা দেখে কিছু বলবেন তার উদ্দেশ্যে?
কি বলবে, ভালোই আছে, কাক আসবে।
সে এখন যদি দেশে আসতে চায় তা আপনাদের কাছে কেমন লাগবে?
হ্যাঁ, ভালো লাগবে।
অনেকটা ভালো লাগবে,
বাবা, তো ভালো লাগবে না, তাই খুশি হয় না,
অনেক খুশি হবেন আপনি। আচ্ছা, তাদের জন্য, তাদের পরিবারের জন্য আপনি কি মায়া লাগে?
মায়া লাগে না।
আচ্ছা, তো যাই হোক, তার জন্য আপনি আশীর্বাদ করছেন, এই তো?
হ্যাঁ, আশীর্বাদ করি না।
প্রিয় দর্শক, আমরা সরাসরি কথা শোনালাম অঞ্জু ঘোষকে যে কোলে পিঠে মানুষ করেছেন তারই চাচি, সেই চাচিকে নিয়ে। তো এই যে আমরা এখন সরাসরি চাচির সাথে কথা বললাম, এটা হচ্ছে তার আপন চাচি না?
হ্যাঁ, চার ভাই ছিল, আমি হলো ছোটো, আমার আমার ঘরে তিন বা এই যে তিন ছেলে, এই যে ছোটো ছেলের ঘর, ও যে মেজো ছেলে, বড় ছেলে ঘর দেয় নাই।
তারা চার ভাই ছিল। আচ্ছা, তো এখন তো তার যে বসত বাড়িতে পড়ে আছে না?
আমার তিন ছেলে আর বড় জনের তার চাচাতো ভাই আরো তিনজন, সে একজন ভারতে আর দুইজন তারা চাহিদা মানে ই সে যে মারা গেছে একজন এই যে অল্প কয়েকদিন জ্যৈষ্ঠ মাসে ইসে।
আচ্ছা।